আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো স্বাগত সবাইকে আরেকটি ক্লাসে। এর আগের ক্লাসে তোমাদেরকে আমি একটা গাইডলাইন ক্লাস দিয়েছিলাম যে কীভাবে পড়বা, কি পড়বা, কীভাবে পড়া উচিত এবং প্ল্যানিংটা কীভাবে সাজাবা, রুটিনটা কীভাবে অ্যানালাইসিস করবা, এগুলো নিয়ে বলছিলাম। তো আজকের ক্লাসে আরও কিছু প্রশ্ন থেকে যায়, মানে ওগুলো বলার পরও আরও কিছু প্রশ্ন তোমাদের মনে থাকতে পারে বা আমি চিন্তা করলাম যে বলা উচিত। সেটা হচ্ছে যে এক্সাম হল ভার্সেস বাস্তবতা, মানে তোমার চিন্তা ভাবনা, বাস্তবতা চিন্তা ভাবনা আর এক্সাম হলের যে পার্থক্যটা, কোন পড়াগুলো বেশি ইম্পর্টেন্ট, কারণ সব পড়ার সুযোগও নাই, আর সব পড়তে পারলে ভালো, তাও সব পড়ার সুযোগ এখন নাই, এখন কিছু সিলেক্টিভ টপিক পড়াই উচিত। এক্সামে কি আসে? আসলে এক্সামে তো সব আসে না, এক্সামে মাত্র 8টা সিকিউ আসবে, 5টা অ্যান্সার করবা, মানে ইসের ক্ষেত্রে তোমার গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে। তারপরে এমসিকিউ আসে 25টা, সব তো আর আসে না। 90% প্লাস মার্ক কীভাবে পাবো? অবশ্যই এ প্লাস পাইলেই আমি বলবো আলহামদুলিল্লাহ, তাও যদি চিন্তা করো 90% মার্ক কীভাবে পাবো, সেক্ষেত্রে অবশ্যই দেখো তোমরা প্রথমত এক্সাম হল ভার্সেস বাস্তবতা। বাস্তবতা আমরা চিন্তা করি এক্সামে কি না কি আসবে, আমরা কি পড়বো, সব পড়তে হবে, সব করে ফাটাই এলামু, কিছু বাদ রাখবো না, বই সব করে এলামু, এটা সেটা। আসলে এক্সামে কিন্তু একদম মানে একদম যেটা তোমার নর্মাল, একদম যেটা আর কি ইজি, 8টা প্রশ্ন তো একটা দুটা কঠিন থাকতে পারে, আমি বাদ বাকি 5-6টা নিয়ে বলতেছি, যেটা ইজি, যেটা সবার পারা উচিত। এটা বোর্ড প্রশ্ন, এটা বোর্ড পরীক্ষা, এখানে তো তোমাকে ওরকম কিছু দিবে না। এখানে তোমাকে কি দিবে জানো? এখানে দিবে তোমাকে tan theta is equal to V square by R G। তুমি কি সূত্রটা পারো না? এটা দিবে তোমাকে, এটা তো পারতে হবে তোমাকে। তোমাকে এখানে দিবে ধরো যে এই ওই কি বলে যে প্রাসের সূত্রটা যে U V square is equal to U square plus 2AS, এখান থেকে দিবে আর কি, মানে এই ধরনের ম্যাথ দিবে। এখানে প্রাসের ক্ষেত্রে কি হয় সেটা আর কি, উলম্ব আনুভূমিক যে সূত্রগুলো আছে, যে তোমার কি বলে যে আনুভূমিক পাল্লা, U sine square alpha by G, আনুভূমিক পাল্লা, মানে এইগুলো দিবে তোমাকে এখানে, ঠিক আছে না? এখানে তোমাকে এমন কিছু দিবে না যেটা আর কি তোমার একদম নতুন কিছু, একদম তোমার ক্যালকুলাস দিয়ে দিল, একদম ডিফারেন্সিয়েশন মানে অনেক কঠিন জিনিস দিয়ে দিল। তারপরে তোমার ওই যে আরেকটা টপিক আছে না তোমার নিউটন বলবিদ্যা, ঘূর্ণন অক্ষ, অ্যাক্সিস যে একটা বিষয়, ওরকম কিছু এখানে তোমাকে দিবে না। এখানে তোমাকে যেগুলো তুমি পড়তেছ, যেগুলো এর আগের ভিডিওতে আমি বলছিলাম টেস্ট পেপার যেগুলো আছে, টেস্ট পেপারসে যেগুলো তুমি বিগত বছরগুলোতে আসছে, তুমি খেয়াল করো, তুমি যদি টেস্ট পেপার করে থাকো, দেখো টেস্ট পেপারে 100টা প্রশ্নের ভিতরে 90টাই পারার কথা, মানে সহজ, 10টা থাকতে পারে কঠিন, মানে 10% থাকতে পারে কঠিন, 90% তুমি পারার মতো সহজ, যেগুলো কমন। তো এগুলো পরীক্ষায় আসে। তো এক্সাম হলে আরেকটা বিষয় হচ্ছে সময় তুমি পাবো না। তুমি মনে করো যে ভাইবা চিন্তা, না না না, তুমি এক্সাম দিবা সাথে সাথে, মানে তুমি প্রশ্ন পড়তেছো, তুমি অ্যান্সার বা তুমি লিখতেছো, এরকমভাবে এক্সাম দিতে হবে। তার জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। তুমি প্র্যাকটিস করবা, টেস্ট পেপার দেখে দেখে প্র্যাকটিস করবা, মানে অ্যান্সার লুকায় রেখে প্রশ্ন প্র্যাকটিস করবা, প্রচুর প্র্যাকটিস করতে হবে। আর এক্সামে অত কিছু লেখা লাগবে না, মানে বিশেষ করে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে শুধু অ্যান্সার লিখবা। আর বায়োলজির ক্ষেত্রে পয়েন্ট আকারে লিখবা, বাংলার ক্ষেত্রেও পয়েন্ট আকারে, ইংলিশের ক্ষেত্রে শুধু অ্যান্সার যেভাবে লেখে সেভাবে লিখবা, বেশি করতে যাবে না। আর 100 মার্কে কিছু মিস দিবা না, মানে 100 মার্ক পুরো অ্যান্সার করবা, 100 মার্ক পুরো অ্যান্সার করবা, কারণ নাম্বার প্রতিটা প্রশ্নের নাম্বার থাকে, একটু যদি হয় তাহলে তোমাকে 1 নাম্বার আধা নাম্বার দিতে পারে, তাই কোনো একটা পয়েন্টও মিস করবা না। আচ্ছা, দ্বিতীয় কথা, কোন পড়াগুলো বেশি ইম্পর্টেন্ট? হ্যাঁ, সব ইম্পর্টেন্ট না, যেটা বললাম আমি কমন টপিকগুলো, কমন টপিক কোনগুলো, যেগুলো পর্যন্ত পড়ে আসছো, যেগুলো ক্লাসে পড়াইছে বেশি বেশি, এগুলো কমন টপিক। ধরো তোমাকে আমি যদি বলি কমন টপিক কোনগুলা, ধরো যে জুলজির চ্যাপ্টার রক্ত পরিবহন, এখানে হৃৎপিণ্ড একটা কমন টপিক, এখান থেকে প্রশ্ন হয়, কার্ডিয়াক চক্র থেকে প্রশ্ন আসে, এটা কমন টপিক, ঠিক আছে, এগুলো পড়তে হবে। ধরো যে একটা বর্ণান্ধতা একটা কমন টপিক জুলজিতে, ধরো বোটানিতে এই প্রস্বেদন, সালোক সংশ্লেষণ, শোষণ একটা কমন টপিক, খাদ্য পরিবহন একটা কমন টপিক, খাদ্য তোমার লিভারের কার্যকারিতা, লিভারের, এটা একটা কমন টপিক। তো যেগুলো কমন টপিক ওগুলো বেশি বেশি পড়ো, কমন টপিক থেকে প্রশ্ন বেশি, মানে প্রশ্ন আসবেই। যেমন ধরো আমি তোমাকে বলি হার্টে থেকে প্রশ্ন কোনো না কোনো বোর্ডে আসবে, এটা মাস্ট। তবে নদী নৌকার ম্যাথ ভেক্টরের আসবেই, কোনো না কোনো বোর্ডে আসবেই, ছাতার ম্যাথ কোনো না বোর্ডে আসবেই, যেগুলো কমন টপিক, কমন টপিকগুলো বেশি পড়ো, ঠিক আছে। তারপরে তোমার ওই যে ঘর্ষণের ম্যাথ এগুলো আসবেই, তারপরে তোমার ওই যে আর্দ্রতার ম্যাথ এগুলো আসবেই, যেগুলো কমন টপিক। তো কমন টপিক যেগুলো বাছাই করো, যে কোনগুলো কমন টপিক, যেগুলো কঠিন ওগুলো আসে না, ওগুলো অ্যাডমিশনে আসে, এইচএসসিতে কঠিন আসে না, এখানে কমন টপিক যেগুলো সেগুলো আসে। তো কমন টপিকগুলো বেশি বেশি পড়ার চেষ্টা করো, ঠিক আছে। আর এরপরে যদি বলো যে এক্সামে কি আসে, সেটাই তো বলতেছিলাম, এক্সামে কি আসে, এক্সামে কমন টপিক থেকে প্রশ্ন আসে, এবং বিগত বছরগুলো টেস্ট পেপারে যেগুলো আছে ওখান থেকে প্রশ্ন আসবে, ওগুলোই পড়ো। সূত্র একটু মিস দিবা না, সূত্র প্রতি মুখস্থ থাকতে হবে, কারণ যখন তুমি এমসিকিউ সলভ করবা তখন সূত্র লাগে, সূত্র একটু মিস দেওয়া যাবে না। 90% মার্কস কীভাবে পাবো? এখন দেখো, এটা নিয়ে খুবই একটা গুরুত্বপূর্ণ কথা আছে। 90% মার্কস কীভাবে পাবা? দেখো, তুমি ভালো স্টুডেন্ট হলে তুমি ফিজিক্সে অবশ্যই তুমি 95% ধরে রাখতে পারো, কেমিস্ট্রি তো ধরা যায়, বায়োলজি একটু টাফ, বায়োলজি তুমি 90% ধরে রাখতে পারো, ঠিক আছে। হায়ার ম্যাথে 95% ধরা যায়, কিন্তু তোমার যে মেন আইসিটিতে ধরা যায় 90 থেকে 95% ধরা যায় আইসিটিতে, হ্যাঁ আইসিটিতে। কিন্তু মেন সমস্যা হচ্ছে বাংলাতে আর ইংলিশে, এটা আমারও মেন সমস্যা ছিল। কারণ কেন? কারণ আমি ফিজিক্সে পাইছিলাম 189, আইসিটিতে পাইছিলাম 89, বুঝতে পারছো? কিন্তু সমস্যা হচ্ছে, সরি, ফিজিক্সে পাচ্ছিলাম 184। সমস্যা হচ্ছে বাংলা আর ইংলিশে, এখানে সমস্যা, এখানে মার্কটা তোলা অনেক কঠিন। তো তুমি যদি ইংলিশে ভালো হয়ে থাকো, ইংলিশে তুমি যদি টপ ক্লাস হয়ে থাকো তাহলে তুমি ভালো করতে পারবা, কিন্তু এখন ইংলিশে করে তুমি আহামরি কিছু করতে পারবা না। তো ইংলিশে ভালো করতে হলে তুমি এখন কি করবা, এখন তুমি ওরকমভাবে পড়বা এবং ইংলিশে আমি মনে করি 80% পাইলেই যথেষ্ট, 80% প্লাস আর কি। আর বাংলা আমার ক্ষেত্রে এটাই, ঠিক আছে? মানে তুমি যদি 90% প্লাস মার্ক পেতে চাও তোমাকে এই দুটা ভালো করতে হবে। আমি ধরে নিলাম বাদ বাকি সব করে ভালো করবে, দুটো ভালো করতে হবে, তাহলে তুমি 90% মার্ক পাবা। আর আমি 90% মার্কের পক্ষে না, আমি চিন্তা করি তুমি A+ পাও। তুমি A+ পাইতে হলে তুমি physics, chemistry, biology, higher math, ICT এই পাঁচটা A+ পাও, এই দুটোতে এ গ্রেড পাও, তোমার তো A+ আসতেছে নাকি? তারপর তুমি অ্যাডমিশনের সময় একটু ভালো মতো পড়ো, অ্যাডমিশনে তো বাংলা ইংলিশ লাগতেছে না, বুয়েটও লাগতেছে না, মেডিকেলও লাগতেছে না, ইংলিশ লাগতেছে, ইংলিশটা তো লাগতেছে ঠিক আছে, কিন্তু ওরকম ভাই বাংলা লাগতেছে না। তো এখন তুমি বাংলার দিকে বেশি ফোকাস করো না, ইংলিশে বেশি ফোকাস করো না, তুমি এগুলোতে বেশি ফোকাস করো, এগুলোতে A+ ensure করো, তোমার ওভারঅল A+ চলে আসতেছে। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগছে এবং তোমাদের কোন ধরনের ভিডিও বা কোন ধরনের ক্লাস বা কোন টপিকের উপর কথা বললে তোমাদের উপকার হবে আমাকে জানাও, কমেন্ট বক্সে জানাও, আমাকে মেসেঞ্জারে নক দিও, ফেসবুকে আমাকে লিখো, সমস্যা নাই। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, দেখা হবে আবার কোনো অনেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।